আমরা যাচ্ছি গণভবনের দিকে। হঠাৎ করে ঠিক সাড়ে দশটায় একজন আমাকে ফোন করলো, ভাগছে। আমি কিলাম কিডা ভাগছে? কয় সে ভাগিছে। মোবাইল টিপলে কি করতো? এ জানে জানে বাবা মার মার। কোন নিন্দুকের নিন্দার জবাব দেওয়ার কোন দরকার? কার হাতে ছেড়ে দিবেন? কার হাতে? আল্লাহ বলছেন সূরা তারেকের শেষে, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। কাফেররা যা ষড়যন্ত্র করে ওদেরকে আমার হাতে ছেড়ে দাও। কাফেরদের জন্য যথেষ্ট কে? ইসলাম বিরোধীদের জন্য যথেষ্ট কে? চার তারিখ সকাল পর্যন্ত কোরআনী আন্দোলনের লোকেরা, বিএনপির লোকেরা সব বাড়িঘর ছাড়া। ঠিক না ঠিক? ঠিক না ঠিক? পাঁচ তারিখ সকালেও তারা জানে না সব ফয়সালা কার? কার ফয়সালা? আমরা যাচ্ছি গণভবনের দিকে, আমার সাথে আমার পোলাপান। হঠাৎ করে ঠিক সাড়ে দশটায় একজন আমাকে ফোন করলো, ভাগছে। আমি কিলাম কিডা ভাগছে? কয় সে ভাগিছে। তাহলে কিডা ভাগিছে? সে একটা বাজে শব্দ ইউজ করছে, আমি সেটা বলবো না। বলছে ভাগছে, গণভবন খালি। তাহলে কস কি, দৌড় মার। এবার দৌড়ের গতি বেড়ে গেল। পনেরো মিনিটে পোলাপান গিয়া গণভবনে হাজির। গিয়ে দেখে পোলাও আছে না নাই, কোরমা আছে না নাই, বিরিয়ানি, জর্দা সব সাজানো, খাওয়া শুরু। মজা তো মজা। ছেলেরা খেয়ে প্রথম ওখানে আল্লাহকে সেজদা দিল আমার ছেলেরা। আল্লাহ তাদের সেজদা কবুল করে নিয়েছেন, ঠিক না বা ঠিক? পরে পোলাপান জিনিসপত্র কিছু নিয়ে গেছে, কিন্তু এগুলো আবার ফেরত দিয়ে দিস. এরা সব আমার ছেলেরা অনেস্ট, আমার ছেলেরা ভালো, আমার ছেলেরা মেধাবী। এদের মেধা শূন্য করেছে ওই শয়তান। এখন দেখেন কোরআনের বাগান দিয়েছেন, এখানে যুবক বেশি না বুড়া বেশি? এই শিশুরা যদি এখানে না থাকতো কোথায় থাকতো? বাজারে থাকতো অথবা মোবাইল টিপতো, ঠিক কিনা? আমি ডাক্তার ইউনূসকে বারবার বলছি, বেটা বিশ পারা কোরআন প্রাইমারিতে ঢুকিয়ে দে, দশ পারা কোরআন হাই স্কুলে ঢুকিয়ে দে, দেখবি মাদ্রাসার চেয়ে আমাদের স্কুলের ছেলেরা ভালো রেজাল্ট করবে। মোবাইল টিপলে কি করতো? এ জানে জানে বাবা মার মার।
ঠিক কিনা? এদের দোষ নাই, এরা কাজ চায়। বাংলাদেশের ছেলেরা সবচেয়ে ব্রেনি। বিগত বিশ বছর সারা পৃথিবীতে ফার্স্ট হচ্ছে হেফজে কোন দেশ? কোন দেশ? বিগত বিশ বছর কম্পিউটার সায়েন্সে কোন দেশ ফার্স্ট? বাংলাদেশ। আর্কিটেকচারে ফার্স্ট কোন দেশ? আমেরিকা। টুইন টাওয়ার বানাইছে কোন দেশের বিজ্ঞানী, কোন দেশের কোন দেশের ইঞ্জিনিয়ার? এত মেধা এদের, অথচ স্কুলে আজকে কোনো পড়াশোনা নাই। আমি ডাক্তার ইউনূসকে বারবার বলছি, বেটা বিশ পারা কোরআন প্রাইমারিতে ঢুকিয়ে দে, দশ পারা কোরআন হাই স্কুলে ঢুকিয়ে দে, দেখবি মাদ্রাসার চেয়ে আমাদের স্কুলের ছেলেরা ভালো রেজাল্ট করবে। ঠিক না ঠিক? এরা এত কঠিন সাবজেক্ট ইঞ্জিনিয়ারিং এ ফার্স্ট হয়। আপনাদের সাতক্ষীরার ছেলে হার্ভার্ডে পড়তে গেছে, এখন সেখানে সে টিচার। হার্ভার্ডের ছেলে তামিল মেলাতে পড়তো, আমার অত্যন্ত স্নেহেরও। এখন হার্ভার্ড পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ইউনিভার্সিটি, পৃথিবীর তিন নম্বর র্যাঙ্কিং এখন হার্ভার্ড। এক নম্বরে প্রিন্সলি, দুই নম্বরে কখনো কখনো ইংল্যান্ডের কিছু আসে, তিন নম্বরে হলো হার্ভার্ড। এই ইউনিভার্সিটির টিচার কোথাকার ছেলে? সাতক্ষীরার ছেলে। সাতক্ষীরার ছেলে ইংল্যান্ডের সবচেয়ে বড় মাদ্রাসার প্রিন্সিপাল আব্দুর রহমান। সারা পৃথিবীর ব্রেন বাংলাদেশে আসে না নাই? কিন্তু আহারে কাজে লাগছে না। দেখেন আমাদের স্যাররা কত ব্রেনি। প্রাইমারি স্কুলে স্যার ক্লাসে গিয়ে ঘুমায়, বোর্ডের থেকে লোক আসছে, এসে কয় স্যার আপনি ঘুমান। ও ছেলেরা বুঝছ, এটাকে ঘুম বলা হয়, এটাকে ঘুম বলে। কয় আপনি ঘুমাইছেন কেন? কয় না আমি ঘুম শিক্ষা দিচ্ছি, কিভাবে ঘুমাইতে হয় সেটা দেখাচ্ছি ছেলেদের, বুঝছো তোমরা? কি ডাকাত দেখেন, ওই ব্যাটারে বেকুব বানায় ছেড়ে দিচ্ছে। ছাত্রলীগের ছেলেদেরকে পুলিশ গত সেশনে খুব ভালোবাসত। ছাত্র শিবিরের পোলাপান বাঁশখালীতে পোস্টার লাগাচ্ছে, পুলিশ এসে কয় এই পোস্টার লাগাস কেন? শিবিরের পোলাপান কয় এই পোস্টার লাগাইছে কে রে? জয় বাংলা। এই পুলিশের পিঠ, এই যে পোস্টার লাগাইছে কে কহ? পুলিশ তো হাক্কা বাক্কা খায় আর হায় রে পিডা, এখন কইতেও পারে না সইতেও। এই হলো উপস্থিত বুদ্ধি পোলাপানের, ঠিক না ব্যাটি? পোলাপান যে কত বুদ্ধি। শিবিরের কিছু ছেলেকে পুলিশ অ্যারেস্ট করছে, ওরা পকেটের থেকে বিড়ি বাইর করে পুলিশে কয় কিরে এরা বিড়ি খায় কে? এরা তো শিবির না, এরা শিবির না। কয় এই তুই উঠছত কেন? কয় তুই আমারে অ্যারেস্ট করছত কেন? বেটা তুই শিবিরও চিনিস না, ছাত্রলীগও চিনিস না।
পুলিশ কত বড় বেকুব দেখেন, পুলিশ নাম নাম। এরপরে বাড়ি যাওয়ার সময় মুখ টুক কুলি করে মুখে লেবু ডলে বাস সোজা বাড়ি গিয়ে হাজির। এরকম বুদ্ধি ছেলেদের আছে না নাই? আমাদের ছেলেরা ব্রেনি, আর আপনাদের নদীমাতৃক এলাকার লোকেরা আরো ব্রেনি। আল্লাহ এদের ব্রেনকে কোরআনের জন্য কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন। সাতক্ষীরার মতো কোরআনের প্রেমিক সারা বাংলাদেশে কোথাও নেই।